Hello friends, welcome back to my channel. আজকে আমার চ্যানেলে অনেক দিন বাদে আমি একটা রান্নার ভিডিও পোস্ট করছি। এই রান্নাটা যেমন খুবই সহজ, তেমনি এই খাবারটা খেতে অতুলনীয়। তেমন কিছুই না, প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে সুজি দিয়ে দিতে হবে। সুজি দেওয়ার পরে সেটা ভালো করে আমাদের ভাজতে হবে। এই সুজিটা ভাজতে ভাজতে যতক্ষণ না লাল রং না নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের সুজিটা নেড়ে যেতে হবে। তারপরে তেমন কিছুই না, জল দিয়ে দিতে হবে সুজিটা সেদ্ধ হওয়ার জন্য। জল দেওয়ার পরে যখন জলটা শুকিয়ে আসবে তখন তার মধ্যে চিনি, লবণ অ্যাড করব, তাহলেই হয়। আর যদি ফ্লেভারের দরকার হয়, অনেকে এতে তেজপাতাও দেয়, কিন্তু আমার তেজপাতা তেমন একটা পছন্দ না, তাই আমি একটা এলাচ দিয়েছিলাম। এলাচ দিলে একটা সুন্দর গন্ধ বেরোয় আর কি। তারপরে আর কি সুন্দর করে সার্ভ করার পরে আমার না ওই কাজু বরফির মতো পিস খুব সুন্দর লাগে, কিন্তু আমি অতটা এক্সপার্ট না, তাই কোনো রকম একটা পিস করে সার্ভ করে নিলাম আর খেয়ে নিলাম। এই সুজিটা খেতে খুবই সুন্দর লাগে। এমনি দুধ সুজি, কাজু কিশমিশ দেওয়া সুজি তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, এইভাবেও একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগে খুব। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এরকমই ফাকিবাজি রান্না যদি শিখতে চাও আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Tata, bye bye.